প্রতিষ্ঠার দুই দশক পূর্ণ করল দেশের অন্যতম সাংস্কৃতিক platform Surbihar Creative and Performing Art Institute. এ উপলক্ষে আয়োজন করা হয় বর্ণাঢ্য বর্ষা বন্দনা উৎসব। এ সময় সুরবিহারের বিভিন্ন বয়সী শিক্ষার্থীদের পরিবেশনা নাচ, গান ও সুরের মূর্ছনায় ছেয়ে যায় আষাঢ়ে মেঘলা সন্ধ্যা।
বর্ষা মানেই কবির কবিতা, বর্ষা মানেই ছন্দ। কবিগুরু রবি ঠাকুরের কবিতায় গানে তাই ঘুরে ফিরে এসেছে ঋতু বর্ষা। ঘন মেঘে ঢাকা এমনই এক বিকেলে বাংলা একাডেমির প্রাঙ্গণে বর্ষা বন্দনায় মেতেছিলেন Surbihar creative and performing art ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বর্ষাকে ভিন্নভাবে উপভোগ আর সুরবিহারের দুই দশক পূর্তি উৎসব উদযাপনে এ সময়কে বেছে নিয়েছেন বলে জানান সুরবিহারের অধ্যক্ষ অনিমা রায়।
20 বছর পেরিয়ে যাওয়ার পর হঠাৎ মনে হলো 20 বছর, 2004 আর 2024, সামনে এই বর্ষা পেয়ে গেলাম। আর বর্ষা আমার প্রিয় ঋতু, রবীন্দ্রনাথের প্রিয় ঋতু। এই ঋতুর সাথে এই প্রজন্মের ছেলে মেয়েদের সাথে নতুনভাবে পরিচয় করা দেওয়ার জন্যই মূলত সুরবিহারের এই উদ্যোগ।
আয়োজনে উপস্থিত ছিলেন বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ নুরুল হুদা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সাদিকা হালিম, অভিনেত্রী অরুণা বিশ্বাস, নাট্যজন মামুনুর রশিদ সহ বিনোদন অঙ্গনের শিল্পীদের অনেকেই।
সংস্কৃতির আরেকটি বিষয় হচ্ছে গান। যে গান একটা পারফর্মিং আর্টস, সুরবিহার সেই গানের চর্চা করে, নৃত্যের চর্চা করে, অর্থাৎ চিত্তের চর্চা করে। এই দিয়ে বাঙালি জাতিকে সদাচারী জাতিতে, সংস্কৃতি প্রবণ জাতিতে পরিণত করার চেষ্টা করছে।
গুণী শিল্পীদের পরিবেশনায় অংশ নেন কণ্ঠশিল্পী ফাতেমাতুজ জোহরা, ফাহিম হোসেন চৌধুরী ও আবৃত্তি শিল্পী আহকামুল্লাহ। এছাড়াও অনুষ্ঠানে বিভিন্ন আয়োজনে অংশ নেন সুরবিহারের শিক্ষার্থীরা।
এই বর্ষায় এমন একটি অনুষ্ঠান খুবই প্রাণবন্ত এবং সবার, আমার মনে হয় যে আজকের এই সন্ধ্যা যারা উপভোগ করেছেন প্রত্যেকেই খুবই খুবই আনন্দিত।
এরকম একটা আয়োজন, গান, এখানে নাচ হচ্ছে, বা ছোট ছোট বাচ্চাদের চিত্র প্রদর্শনী, খুবই ভালো লাগছে।
নতুন প্রজন্মের সাথে সংস্কৃতি চর্চা ও প্রকৃতির এমন মিলবন্ধন গড়ে তোলার প্রয়াস বরাবর ইতিবাচক বলে মনে করেন উপস্থিত সুধীজনেরা। Redwan Ahmed, Showbiz Tonight.